Homoeopathy, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ, আপনি যে প্যাথি করুন না কেন রোগ সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। আজকের ভিডিওতে এমন একটি skin disease সম্পর্কে আপনাদের ধারণা দেব যে এই স্কিন ডিজিজটি এই সময় বাড়ে বা এই সময় প্রাদুর্ভাব দেখা দেয় এবং এই স্কিন ডিজিজটি সম্পর্কে মিডিয়া ও ডক্টরদের মধ্যে জটিলতার সৃষ্টি হয়েছে। আমি প্রথমেই এই স্কিন ডিজিজটির নাম লিখি, তাহলে আপনাদের বলতে আমার সুবিধা হবে। স্কিন ডিজিজটির নাম হচ্ছে পোড়া নারাঙ্গা। এই পোড়া নারাঙ্গার আর একটি নাম আছে, সেটা হচ্ছে বিম্বি, বিম্বিকা। এটার ইংলিশ নাম হচ্ছে Pemphigus, Pemphigus. এখন এই যে যে Pemphigus, এই পেমফিগাসের কয়েকটি ক্লাসিফিকেশন আছে, মানে শ্রেণী বিভাগ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Pemphigus ভালগারিস। আপনারা Pemphigus ভালগারিস নামে যদি সার্চ করেন তাহলে এই তথ্য পেতে পারেন। এখন এই রোগটি হচ্ছে চর্মের উপর মারাত্মক ফোসকা উৎপাদক একটি চর্মরোগ। মানুষের কোথাও যদি আগুনে সেঁকা লেগে বা আগুনে পুড়ে যায় তাহলে সেই স্থানটি যেরূপ হয় এই চর্মরোগগুলো দেখতে তদ্রূপই হয়, মানে সেই রকমটি হয়। সম্ভবত এই কারণের জন্যই এই রোগটির বাংলা নাম করা হয়েছে পোড়া নারাঙ্গা। এখন এই পোড়া নারাঙ্গা আর অন্য দুটি skin disease আছে, সেই স্কিন ডিজিজের সঙ্গে এই পোড়া নারাঙ্গার একটা জটিলতার সৃষ্টি হয়। এই জটিলতার সৃষ্টি মিডিয়ায় হয়েছে, আপনারা দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন যে আমি ঠিক বলছি। তাহলে সেই জটিলতাগুলো কি সেটা আমরা জানার চেষ্টা করি। নাম্বার টুতে আর একটা চর্মরোগ আছে, সেই চর্মরোগটির নাম হচ্ছে শুধু নারাঙ্গা, নারাঙ্গা, ঠিক আছে। এই শুধু নারাঙ্গার আর একটা নাম আছে, আর একটা বাংলা নাম আছে, সেটাকে বলা হয় বিসর্প। এটার ইংলিশ নাম হচ্ছে ইরি সি পিলাস। এর সঙ্গে আর একটা রোগ রয়েছে, সেটার নাম লিখি, সে নাম্বার থ্রিতে লিখি, সেটা হচ্ছে ইন্দ্র বিদ্যা। এই ইন্দ্রবিদ্যাকে ইংলিশে বলা হয় হারপিস জোস্টার।
এখন মিডিয়াতে ডক্টরদের মধ্যে যে জটিলতাগুলো সৃষ্টি হয়, সেই জটিলতাগুলো হচ্ছে যে এই যে যে পোড়া নারাঙ্গা যে রোগটি বা Pemphigus যে রোগটি, এটাকে অনেকেই কিন্তু এই শুধুমাত্র নারাঙ্গা বা এরিসিপেলাস বলে। আবার অনেক ডক্টরবাবু এই পোড়া নারাঙ্গা রোগটিকে হার্পিস জস্টার বলেছেন। এই যে যে তিনটি রোগ ওয়ান টু থ্রি, এই তিনটি রোগ কিন্তু একাকার হয়ে মিশে যাচ্ছে, মানে একটা একটার সঙ্গে মিশে যাচ্ছে। চিকিৎসা বিজ্ঞান একটা শিক্ষা সংক্রান্ত বিষয়। এই শিক্ষা সংক্রান্ত বিষয়গুলোর বিশুদ্ধতা বা পবিত্রতা আসার প্রয়োজন, তার জন্য আমি আপনাদের এই পার্থক্য করে দেখালাম। এখন আপনারা মনে করতে পারেন যে এই রকম যদি জটিলতার সৃষ্টি হয় তাহলে মিডিয়া সেইগুলোকে ডিলেট করে দেয় না কেন? এটার উত্তরে আমি বলবো, মিডিয়া কিন্তু কোনো বিষয়বস্তুর সত্যতা যাচাই করে না, তারা ভিউজের উপর ডিপেন্ড করে আরও দর্শকের মাঝে পাঠিয়ে দেয়, এতে তাদের ব্যবসা বৃদ্ধি পায়। মিডিয়া কিন্তু কোনো বিষয়বস্তুর সত্যতা যাচাই করে না। তবে কোনো ব্যক্তি যদি মিডিয়ার সেই তথ্যর বিরুদ্ধে রিপোর্ট করেন তাহলে মিডিয়া সেই তথ্যগুলো বন্ধ করে দেন। যাই হোক, আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে এটা, মানে হচ্ছে পোড়া নারাঙ্গা। আমরা প্রথমেই জেনে নিই এই পোড়া নারাঙ্গা বা Pemphigus যে চর্মরোগটি, স্কিন ডিজিজটি, সেই স্কিন ডিজিজটির nature কীরকম। Nature মানে হচ্ছে প্রকৃতি। আমাদের যে চামড়া এবং মিউকাস মেমব্রেন রয়েছে সেখানে কখনোই বা মটরদানার মতো, কখনোই বা ডিমের মতো বড় বড় ফোসকা ওঠে। তারপরে একটি ফোসকা পার্শ্ববর্তী আর একটা ফোসকার সঙ্গে মিশে গিয়ে বড় থ্যাবড়া রসপূর্ণ একটা উদ্ভিদের তৈরি করে। মানে বিষয়টা কীরকম হচ্ছে যে একটা ফোসকা এরকম বড় ওঠে, পার্শ্ববর্তী আর একটা ফোসকার সঙ্গে দুটি মিশে যায়, মিশে গিয়ে ওই দুটি তখন একটাতে পরিণত হয়, বড় একটা ফোসকাতে পরিণত হয় এবং সেই জায়গাটায় কিন্তু ক্ষতের সৃষ্টি করে। এবং আরও কিছুদিন পরে সেই জায়গাটি দেখতে অনেকটা বাদামি বর্ণের হয়ে যায়। তো এই ছিল এই চর্মরোগের nature বা প্রকৃতি। এখন আমরা জানি যে এই চর্মরোগগুলো কোথায় হয়, প্লেস আমাদের শরীরের কোথায় বেশি হয়। এই চর্মরোগগুলো হাতে, পায়ে, পেটে, পিঠে বেশি হয়, তবে শরীরের যে কোনো জায়গায় হতে পারে। আর এই চর্মরোগটি বাচ্চাদের বেশি হয়, বয়স্ক বা বৃদ্ধদের কম হয়, তবে সকলেরই হতে পারে। এখন আমরা জানব যে এর কজেস বা কারণ কি।
কজেস বা কারণ কি? এই যে যে পোড়া নারাঙ্গা বা Pemphigus নামের যে চর্মরোগটি রয়েছে, এই চর্মরোগের কারণ এখন পর্যন্ত জানা যায় না। আপনি যদি ডার্মাটোলজি কোনো বই পড়ে থাকেন তাহলে হার্পিস জোস্টার নামের যে চর্মরোগটি আছে সেই চর্মরোগের কিন্তু কারণ আছে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা অন্য আমি যেটা দেখালাম তারও কিন্তু অন্যরকম কারণ আছে। প্রত্যেকটি আলাদা আলাদা রোগ, আপনি ভাববেন না যে এই তিনটি রোগ এক। আজকের ভিডিওতে এই জটিলতম চর্মরোগ চিকিৎসার জন্য আমাদের homoeopathy র তিনটি ম্যাজিক রেমিডির লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে কিছু ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনাদের প্রথমেই বলবো, এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমিডি, সেটা হচ্ছে রাস ভেন. এটা অবশ্যই সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। এটা সংক্ষিপ্ত নাম হলো, এই রেমিডিটির ফুল নাম হচ্ছে রাস ভিনিনেটা। এখন এই যে যে রাসভেন, এই রাসভেনের কিছু সুন্দর লক্ষণ আছে, সেই বিষয়গুলো আমি বলি, আপনারা যদি ধৈর্য ধরে শোনেন তাহলে আপনাদের উপকারে আসবে। এই রাসভেনের রুগীদের এই উদ্ভিদগুলো কানের আশেপাশে বা কানের গোড়ায় এবং পায়ের দীর্ঘ পেশিতে বেশি দেখা যায়। এই পায়ের দীর্ঘ পেশি যেমন এই উরুতে হতে পারে, তারপরে হচ্ছে হাঁটু নিচের দেশে হতে পারে, এই সমস্ত জায়গায় এই চর্মরোগগুলো বেশি হয়। আর এই উদ্ভিদগুলো দেখতে অনেকটা ঘোরালো লালচে বর্ণের হয়, মানে লালচে বর্ণেরটা একটু গাঢ় হলে সেটাকে ঘোরালো লালচে বর্ণের বলা হয়। আর এই রাসভেনের রুগীদের সমস্ত উপসর্গগুলো, মানে এই চর্মরোগের যে উপসর্গগুলো, সেটা কিন্তু গরম জলে উপশমিত হয়, মানে গরম জল প্রয়োগ করলে আরাম বোধ হয়। আমাদের আর্সেনিক অ্যালবামে এই লক্ষণটি আছে, মানে আর্সেনিকের উপশম আর আমাদের এই রাসভেনের উপশম কিন্তু একই বস্তুতে, মানে গরম জলে এই উপশমিত হয় এই চর্মরোগের সমস্যাগুলো বা উপসর্গগুলো। এখন এই রাসভেনের রুগীদের আরও কিছু সুন্দর লক্ষণ আছে, যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন খুবই সুবিধা হয়। সেটা হচ্ছে তাদের যে নাকের ডগা, মানে রাসভেনের রুগীদের নাকের ডগা, এই নাকের ডগা লালচে বর্ণের হয় আর চকচক করে, আর মুখমণ্ডলটা কিন্তু ফোলা থাকে। এই সমস্ত দেখে আপনাকে বুঝে নিতে হবে যে এই রাসভেনের রুগী। এখন এই রাসভেন ঔষধটি অবশ্যই আপনি সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। আপনি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করবেন। যদি সিক্স শক্তি ব্যবহার করেন দিনে তিনবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করেন দিনে দুবার ব্যবহার করবেন।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে চর্মরোগে সবসময় এলএম পোটেন্সি ব্যবহার করা সবথেকে উত্তম। এখন কথা হচ্ছে এলএম পোটেন্সি তো অ্যাভেলেবল নয়, মানে সবসময় সব জায়গায় পাওয়া যায় না। তো যারা না পান তারা যদি আমি যেভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেওয়ার কথা বলি, আপনি যদি সেইভাবে ব্যবহার করেন তাহলে কোনো রকম অসুবিধা হবে না, রোগী নির্বিঘ্নে আরোগ্য হয়ে যাবে। সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে আপনি বানাবেন আমি পুনরায় বলে দেবো এই ভিডিওটির শেষের দিকে। আপনাদের দ্বিতীয় রেমেডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে রেনান। সংক্ষিপ্ত নাম লিখি, তা না হলে বোর্ডে ধরবে না। এটা অবশ্যই থার্টি শক্তি ব্যবহার করবেন। এই রেমেডিটির ফুল নাম হচ্ছে র্যানানকিউলাস বালবোসা। এখন এই র্যানানকিউলাস ঔষধটি রুগীদের যে উদ্ভেদগুলো হয়, মানে এই যে চর্মরোগগুলো হয়, এগুলো হালকা নীলচে বর্ণের এবং ফোসকাযুক্ত হয়। আর এই উদ্ভিদে প্রচণ্ড জ্বালা এবং চুলকানি থাকে। এর সমস্ত উপসর্গগুলো স্পর্শে এবং ঠান্ডায় বাড়ে। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনারা মুখস্থ করে মনে রাখবেন, এতে আপনাদের ঔষধ নির্বাচন করতে সুবিধা হবে। এই র্যানানকিউলাস বালবোসা রুগীদের আরও সুন্দর একটি লক্ষণ আছে, যে লক্ষণটিকে পথ নির্দেশক লক্ষণ বলা হয়। সেটা হচ্ছে যে মাথার যে খুলি, মানে র্যানানকিউলাস বালবোসা রুগীদের যে মাথার খুলি, মাথার খুলি তো সবারই থাকে, এটার যে খুলিটা থাকে সেটাকে বলা হয় মাথার খুলি। এই মাথার খুলির মধ্যে সুরসুরনি অনুভূতি পায়। যদি র্যানানকিউলাস বালবোসা রোগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন এই র্যানানকিউলাস ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন এবং দিনে দুবার ব্যবহার করবেন থার্টি শক্তির। আপনাদের সর্বশেষ মেডিসিনটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ক্যালিসালফ। এটা সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই ক্যালিসালফের যে উদ্ভিদগুলো সেটা ফোসকাযুক্ত হয়, সেই ফোসকায় প্রচণ্ড জ্বালা চুলকানি থাকে এবং সেখান থেকে কিন্তু আঁশও ওঠে। আর এর যে উপসর্গগুলো, মানে এই চর্মরোগের যে উপসর্গগুলো, সেই উপসর্গগুলো সন্ধ্যার সময় এবং গরম ঘরে বাড়ে। মানে গরম ঘরে বাড়ে হচ্ছে আমাদের পালসেটিলা ঔষধে। তাই পালসেটিলা ঔষধের এই লক্ষণ, আর হচ্ছে সন্ধ্যার সময়ও কিন্তু পালসেটিলার রুগীদের উপসর্গগুলো বাড়ে, এই বিষয়টি থাকে। এই ক্যালিসালফের রুগীদের আর একটি মজার লক্ষণ আছে, যেমন আমি আগের রেমেডিটির কথা বললাম, তদ্রূপ একটা মজার লক্ষণ আছে, সেটাও মাথায় হয়। এই মাথা ঝলসে যাওয়ার মতো অনুভূতি এরা পায়।
মাথা ঝলসে যাওয়া মানে গরম ছ্যাঁকা লাগলে যেরকম একটা অনুভব, ঠিক তদ্রূপ একটা অনুভব কিন্তু এই ক্যালিসালফের রুগীরা মাথায় পায়। যদি ক্যালিসালফের রুগী হয়ে থাকে তাহলে মাথা ঝলসে যাওয়ার অনুভূতি, এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা আছে। এখন এই ক্যালিসালফ রেমিডিটি আপনি সিক্স বা থার্টি শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। যদি সিক্স ব্যবহার করতে চান তাহলে দিনে তিনবার, আর যদি থার্টি ব্যবহার করতে চান দিনে দুবার ব্যবহার করবেন। এখন আমরা হ্যানিম্যানের নীতি অনুসারে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ মানে এইগুলো যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। এবার এই ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।